আজকে আমরা যাব সৌদিতে মেট্রো রেল, যেটা চালকবিহীন মেট্রো রেল। তো এই মেট্রো রেলে করে যাব আল বাতা। তো বাতাতে যাওয়ার জন্য বের হয়ে পড়লাম। বের হয়ে এখানে দেখতেছেন মাটির নিচ দিয়ে এখানে যাচ্ছে ট্যানেল আর কি। তো মাটির নিচ থেকে ট্রেনগুলো একদম মাটির নিচে, কতগুলো যে পাহাড় কেটে মাটির নিচ দিয়ে এগুলো বানাইছে। তো আসলে অনেক চমৎকার। তো চলে গেলাম, তো লং টাইম ট্রেনে জার্নি করার পরে চলে গেলাম সেই বাতাতে। আসলে বাতাটা হচ্ছে সৌদির বুকে এক টুকরো বাংলাদেশ। তো এখানে ঢোকা মানে মনে হয় যে ঢাকার গুলিস্তানে ঢোকা সেম। এখানকার পরিচ্ছন্ন দিক থেকে বা রাস্তাঘাটের গন্ধর দিক থেকে সব দিকে একদম সেম বাংলাদেশ। এখানকার আবহাওয়াটাও মনে হচ্ছে যে বাংলাদেশের মতোই। সব জায়গায় বাংলাদেশি কথা এবং ফুটপাতে বাঙালিরা বিভিন্ন ব্যবসা করতেছে, মাছের ব্যবসা, গোস্তের ব্যবসা। তো গেলে দেখতে পাবেন এখানে এই যে দেখতেছেন ফুটপাতে পান বিক্রি করতেছে, মশলা বিক্রি করতেছে, সব বাঙালি। তো আমরা হচ্ছে যাচ্ছি, তো যাচ্ছি কিছু কাজের জন্য। তো কাজে যাওয়ার পথে যে জিজ্ঞেস করতেছে এক বাঙালি ভাইকে যে ওই স্থানটা কোন জায়গায়। আমরা মূলত মেডিকেল করব। তো এখানে মেডিকেল করার খুবই খরচ কম। দেখতেছেন যে এখানে বিভিন্ন মশলাপাতি বিক্রি করতেছে, এই যে এখানে পান বিক্রি করতেছে এক বাঙালি ভাই। তো সৌদিতে যখন পান খাই বুঝতে পারি যে পান আসলে কোথায় পাই এরা। আসলে বাংলাদেশ থেকে আসে, এসে এখানে বাতাতে বিক্রি করে। তো এই যে দেখতেছেন যে এখানে আরো অন্যান্য জিনিসও বিক্রি করতেছে, খেজুর, ফল, হ্যাঁ, কসমেটিক্স, লুঙ্গি, ক্যাপ ইত্যাদি। এবং বাঙালি ভাইরা ডাকতেছে যে আসেন আসেন ভাই, কি লাগবে, কি প্রয়োজন, গুলিস্তানের মতোই, এরকম সিস্টেমগুলো। তো দেখে আসলে খুবই ভালো লাগলো নতুন মানুষ হিসাবে। তো এই যে আরেকজন পানের দোকানদার দেখতেছেন, পান বিক্রি করতেছে তারা, পান ইত্যাদি অনেক কিছুই বিক্রি করে সাথে সাথে। এখানে এগুলো বিক্রি করাও রিস্ক, অনেক সময় রিস্ক হয়ে যায়, ধরপাকড়ও চলে। রাস্তাঘাট দেখতেছেন সৌদির কিন্তু রাস্তাঘাট এরকম না, একদম চকচকা। তো বাংলাদেশের মতোই কিন্তু একটু অপরিষ্কার আছে। তো এখানে হচ্ছে মূলত সৌদিয়ানরা খুব কম ঢোকে, এখানে অধিকাংশই সব বাঙালি, পাকিস্তানি, ইন্ডিয়ান, এরা হচ্ছে এই মার্কেটে কেনাকাটা করে এবং হচ্ছে এই মার্কেটের সাথে তাদের পরিচয়। তো অনেকটা দূর হাঁটলাম, হাঁটার পরে মার্কেটটাও ঘুরে দেখলাম, পাশাপাশি নিজের কাজগুলোও, জরুরতগুলো, কেনাকাটাগুলো সম্পূর্ণ করলাম। তো সব ভিডিও সম্পূর্ণ দেখানোটা তো সম্ভব না, তো দেখাতে গেলে দেখা যাচ্ছে যে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যতটুকু সম্ভব হয়েছে ততটুকু দেখানোর চেষ্টা করতেছি। এখানে কিন্তু একটা মজার বিষয় হচ্ছে, মানে বাংলাদেশের মতো দোকানের নামগুলো আরবির পাশাপাশি বাংলাতেও লেখা আছে।
আর কত যে ভালো লাগে যখন দেখি যে বাংলাদেশি অথবা বাংলাদেশি দোকান, খুব ভালো লাগে। তো দেখতেছেন যে এখানে অনেকগুলো কাপড়ের দোকান আছে, সব রকম। হ্যাঁ, কাপড়ের দোকান, মোবাইলের দোকান, মোবাইলের পার্টসপাতির দোকান, হ্যাঁ, ইত্যাদি। মানে এমন কোনো কিছু নাই যে এখানে নাই। বাংলাদেশি সকল পণ্য এখানে পাওয়া যায়। এই যে আতর বিক্রি করছে এক পাকিস্তানি। হ্যাঁ, তো এখানে তিন দেশ সমন্বয়, পাকিস্তানি, ইন্ডিয়ান এবং হচ্ছে আমাদের বাংলাদেশি। তো এরা হচ্ছে বিভিন্ন জন বিভিন্ন কাজে নিয়োজিত আছে, কর্মচারী আছে সব রকম। হ্যাঁ, একদম সেম গুলিস্তান, হ্যাঁ, গুলিস্তানের ফটোকপি বলতে পারেন। তো এখানে যারা আসছেন তারা অবশ্যই এখানে দেখছেন, উপভোগ করছেন। আর এবং খাবারও মোটামুটি দাম টাম দাম দর করে নিতে হবে। হ্যাঁ, মোটামুটি দাম টাম একটু সস্তা আছে। তো আমরা হচ্ছে হোটেলে খানা খাইছি, তো মাত্র 15 রিয়ালে গোশ ভাত, আনলিমিটেড ভাত এবং গোশ, ভর্তা ইত্যাদি। তো মোটামুটি দামটা হচ্ছে সস্তার মধ্যেই পড়ে। খুব একটা বেশিও না আবার কমও না, মোটামুটি আর কি। তো এখানে পুরা মার্কেটটা, এরিয়াটাও মোটামুটি মাশাআল্লাহ অনেক বড় আছে। হ্যাঁ, তো সম্পূর্ণ এরিয়াটাই হেঁটে হেঁটে আমি দেখলাম এবং বাংলাদেশির সাথে কয়েকজন বাংলাদেশি ভাইয়ের সাথে কথা বললাম। তো মোটামুটি ভালোই লাগলো। হ্যাঁ, তো এই আরবের মাটিতে এরকম একটা জায়গা পাওয়া মানে বিশাল ব্যাপার। আমি নতুন নতুন হিসাবে আর কি আমার বেশি ভালো লাগছে। যারা এখানে এসে অভ্যস্ত, এখান থেকে আবার হচ্ছে মক্কা মদিনায় হচ্ছে উমরাতে নিয়ে যাই। এখান থেকে বাঙালিরা, তারা বাঙালিদের নেতৃত্বেই এটা যায়। আবার হচ্ছে এখান থেকে ডাইরেক্ট মক্কা মদিনায় যেতে চাইলে সে আমাদের দেশের সিএনজির যেমন সিরিয়াল থাকে, বাঙালিদের গাড়ি নিয়ে এমন সিরিয়াল, তারা ডাকতেছে ভাই কোথায় যাবেন, হ্যাঁ আসেন আসেন, তো এরকম ভাবে ডাকতেছে, মানে অন্যরকম এক পরিবেশ। হ্যাঁ, তো আমার সব দিকে ঘোরাঘুরি শেষ, মোটামুটি ঘোরাঘুরি শেষ করে, কেনাকাটা শেষ করে মূল যে কাজের জন্য আসছি সেটা সম্পূর্ণ করলাম আলহামদুলিল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে আশপাশে বিভিন্ন জায়গায় আপনি যদি থাকেন মেডিকেল খরচ কিন্তু এখানে খুবই কম, মাত্র মাত্র হচ্ছে 75 রিয়ালে আপনি মেডিকেল করতে পারবেন। আর অন্যান্য জায়গায় হচ্ছে আপনার কমসে কম 300 রিয়াল নেবে, 350 রিয়াল। হ্যাঁ, আর এখানে বাতাতে আপনি 75 রিয়ালে, ইন্ডিয়ানরা থাকে ওখানে, তো ওদের সাথে কথা বলে আপনি 75 রিয়ালে আপনি এখানে মেডিকেল করতে পারবেন খুবই অল্প খরচে। তো ওই হিসাবে আমি আমার রিয়াদ থেকে আমি এখানে আসছি।